সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ছোটপর্দার সবচেয়ে পরিচিত ও জনপ্রিয় অভিনেতাদের তালিকায় একটি নাম এখন ঘরে ঘরে, ফারহান আহমেদ জোভান। অভিনয়, স্টাইল আর নিজের ব্যক্তিত্ব দিয়ে জয় করে নিয়েছেন লাখো ভক্তের মন। আজকের ভিডিওতে জানব জোভানের ব্যক্তিগত জীবন, ক্যারিয়ার, স্টাইল ও দৈনন্দিন লাইফস্টাইল সম্পর্কে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফারহান আহমেদ জোভান, যাকে আমরা শুধু জোভান নামেই চিনি, তিনি মিডিয়া জগতে পথচলা শুরু করেন মডেলিং দিয়ে। পরে নাটকে অভিনয়ের মাধ্যমে নিজের প্রতিভার প্রমাণ দেন। দুই শূন্য এক তিন সালে নাটক ভালোবাসা এক শূন্য এক দিয়ে অভিনয় জগতে ব্যাপক পরিচিতি পান। এরপর একে একে কাজ করেন শুধু তুমি, হাফ বয়ফ্রেন্ড, ব্যাচেলর পয়েন্ট এর মতো জনপ্রিয় নাটকে। জোভান সাধারণত খুবই লাউখেই এবং প্রাইভেট লাইফ পছন্দ করেন। পার্টি বা গসিপে খুব একটা দেখা যায় না তাকে। তিনি একজন ফিটনেস কনসাস মানুষ। নিয়মিত জিম করেন, স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করেন এবং ঘুমের রুটিন খুবই গুরুত্বের সঙ্গে মেনে চলেন। তবে কাজের বাইরে সময় পেলেই ঘুরতে পছন্দ করেন, বিশেষ করে প্রকৃতির কাছাকাছি থাকা জায়গা। জোভানের ফ্যাশন সেন্স খুবই সহজ কিন্তু স্টাইলিশ। তিনি ক্যাজুয়াল ওয়্যার, ডেনিম, হুডি আর স্নিকার্স বেশি পছন্দ করেন। লোকেশন বা অনুষ্ঠানের ধরন বুঝে পোশাকে আনেন ভিন্নতা। ব্র্যান্ডের দিক থেকে তিনি জ্যারা, হ্যাঁ ও মো এবং নাইকের পোশাক এবং জুতা ব্যবহার করেন বলে জানা যায়। সোশ্যাল মিডিয়া ও জনপ্রিয়তা। জোভান সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউবে তার প্রচুর ফলোয়ার্স। তিনি সেখানে তার কাজের আপডেট, ছবি ও মাঝে মাঝে নিজের ব্যক্তিগত অনুভূতিও শেয়ার করেন। মাসিক ইনকামের কথা বলতে গেলে জনপ্রিয় এই অভিনেতা প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য এক থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। এছাড়াও তিনি বিভিন্ন পণ্যের বা অ্যাপসের প্রমোশন করে থাকেন। সব মিলিয়ে তিনি প্রত্যেক মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভানকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
হ্যাঁ, বলতে কয় কি?
এই তুই আমার মায়ের বলদ কস কি লিগা?
তো বলতে বলত কম না তো কি কমু?